ক্রীড়াঙ্গনের সব আলো কেড়ে নিয়েছিল হামজা সমিতরা। ফুটবলের এই উন্মাদনায় চাপা পড়েছিল আসন্ন শ্রীলঙ্কা সিরিজের জন্য টাইগারদের প্রস্তুতি ক্যাম্প। সবসময় যে হোম অব ক্রিকেট গণমাধ্যমের আনাগোনায় মুখরিত থাকত, তাদের আগ্রহেও যেন কিছুটা ভাটা। ফুটবল উন্মাদনা শেষে আবারও প্রাণ ফিরে পেয়েছে ক্রিকেটের আতুরঘর। আনাগোনা বেড়েছে সংবাদকর্মীদেরও। শ্রীলঙ্কা সফরের আগে শেষ প্রস্তুতি হিসেবে দুদিনের টেস্ট ম্যাচ আয়োজন করা হয় মিরপুরে, যেখানে বাংলাদেশ জাতীয় দল এবং বাংলাদেশ এ দলের ক্রিকেটাররা অংশ নেয়। দুই দিনের অনুশীলনের পর নিজেকে প্রমাণ করার সুযোগ মেলে এ ম্যাচে। শ্রীলঙ্কার বিপক্ষে টেস্টে ওপেনিং করবেন nazmul hossain shanto. প্রস্তুতি ম্যাচে ব্যাট হাতে ধৈর্যের পরীক্ষা দিয়েছেন এই top order batter. Pacer, spinner সবার বলই দেখে শুনে খেলেছেন শান্ত। তবে নাইম হাসানের বলে রিভার্স সুইপ করতে গিয়ে এলবিডব্লিউ হয়ে ফিরতে হয় অধিনায়ককে। টেস্টে সুনাম কুড়ানো মমিনুল হকও নিজের নামের সুবিচার করেছেন। বোলারদের বিপক্ষে করেছেন দারুণ ডিফেন্স। শ্রীলঙ্কার বিপক্ষে ইনিংস লম্বা করার আভাস পাওয়া যায় তার এই ম্যাচ সিনারিওতে। তবে এবাদতের বলে আউট হয়ে মাঠ ছাড়েন মমিনুল। তবে ব্যাট হাতে এদিন থিতু হতে পারেননি সিনিয়র ক্রিকেটার মুশফিকুর রহিম। এবাদতের বলে স্টাম্প আউট হন তিনি। Litton দাসও ব্যাট হাতে পারফরমেন্স দেখাতে পারেননি প্রত্যাশা অনুযায়ী। বাউন্ডারি হাঁকাতে গিয়ে স্টাম্পিংয়ের শিকার হন এলকেডি। বাজে বলে আউট হয়েছেন এনামুল হক বিজয়ও। তবে বোলিংয়ে দুর্দান্ত ছিল নাহিদ রানা, এবাদত হোসেনরা। গতির ঝড় উঠিয়ে ব্যাটারদের পরীক্ষা নিয়েছেন নাহিদ। পাকিস্তান সিরিজে না থাকলেও শ্রীলঙ্কা সিরিজে উইকেট হান্টিংয়ের আভাস পাওয়া যায় তার বোলিংয়ে। ইনজুরি কাটিয়ে আরও শক্তিশালী রূপে ফেরার আভাস দিয়েছেন এবাদত হোসেনও। এদিকে বোলিং করেছেন nazmul hossain shanto. শেষ ওভারে ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংয়েও জাকির জয়দের পরীক্ষা নিয়েছেন টাইগার অধিনায়ক। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।